হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুইও ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। এটা হচ্ছে অপ্পো ফোন। এটা নতুন একটা ফোন, Oppo A5 Pro। এটা 8/128 যে ভেরিয়েন্টে বাজারে আসছে। এই ফোনটায় নাকি আবার পানিতে চুবাইলে কিছু হবে না, আবার কাঠে লোহা মারলেও নাকি ডিসপ্লে ভাঙবে না, অনেক শক্ত। তাহলে এই ফোনটায় কি কি আছে আমরা আগে একটু দেখি। ওপেন করে সেটটা। এই হলো ফোনটি, এই ওপেন ফোন, এই যে ওপেন ফোন, ক্যামেরা ওপেন হয়েছে। এই ফোনটি স্টক চলে আসছে আমাদের কাছে 13 তারিখ থেকে, মানে আজকে 12 তারিখ, কালকে থেকে এই ফোনটি মার্কেটে বিক্রি হবে, বিক্রি শুরু হবে। তাহলে এই ফোনটি নাকি ডিসপ্লে অনেক শক্ত। তারপরে আপনার এই একটা জার দেওয়া হয়েছে, এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, পানিতেও কিছু হবে না এই ফোনটি। তাহলে এই ফোনটিতে 8/128 ভেরিয়েন্টে দাম রাখা হয়েছে 23,999 টাকা। Snapdragon processor, Snapdragon 6 Gen 1, 50 megapixel camera use করা হয়েছে এবং এআই। তাহলে এই ফোনটিতে আমরা আগে দেখি লোহা মেরে আসলে কতটা শক্ত। ওয়াও, এই দেখেন ডিসপ্লে কিছুই হয় নাই, একদম ফ্রেশ। এখন আমরা যাই এই ফোনটায় ওয়াটার রেজিস্ট্যান্ট কতটুকু আছে, ভিতরে পানি ঢোকে কিনা আমরা দেখব। এই স্পিকার আছে, সিম টুলস, আপনার এইখান দিয়ে চার্জ, স্পিকার, তারপর নাকি এর ভিতরে জল ঢুকবে না। এই ঢুকাইলাম আপনাদের সামনে বসে, এই চালু ফোন রাখলাম এটার ভিতরে, এরপর দিয়ে এটা জল ঢেলে, আচ্ছা এতে আরো লাগবে, এই আর একটা আছে, হ্যাঁ দিলাম আটকে, শ্বাস কি বন্ধ হয়ে যাবে? এই যে দেখেন, একটু চালু করে নিয়ে আবার দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে একদম ফ্রেশ।
দুঃখিত, একটা ফোন আসছিল, এই ফোনই নেবে Oppo A5 Pro customer. এই যে ফোন এখনো কাজ করতেছে। তো এটা দেখা গেল ওয়াটার রেজিস্ট্যান্ট আছে আর কি, আপনি যদি পানিতে ভিজিয়েও রাখেন কোনো সমস্যা নাই, আচার পাচার দিলেও সমস্যা নাই। এই যে লোহা করা যায়, অনেক শক্ত। তাহলে সবকিছু টেস্ট করে দেখা হলো, ক্যামেরাও ভালো। আর যারা 20 থেকে 25-এর মধ্যে বাজেট যাদের, আপনারা আসবেন আমার শপে আসবেন, দেখবেন, প্রয়োজনে পানিতে চুবাই নেবেন, আচার পাচার দিয়ে নেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।